দেখুন, চিনতে পারবেন এই জায়গাটা সকলের প্রিয় জায়গা। আর দেখুন পিছনে কি হচ্ছে, দেখুন ভালো করে দেখুন পিছনে কি হচ্ছে, একদম শুটিং প্লেস, আপনারা দেখলে বুঝতে পারবেন। আবার চলে আসলো ওর বন্ধু বান্ধব, কত সুন্দর হ্যান্ডশেক করছে মানুষের সঙ্গে। এইদিকে এরা রয়েছে, আর পিছনে দেখুন কিভাবে শুটিং হচ্ছে। চারি সাইডে দেখুন শুধু শুটিং আর শুটিং, এখানে শুটিং ওখানে শুটিং, শুধু দেখতে পাবেন শুটিং আর শুটিং।
বদমাশি হচ্ছে। ওই যে দেখি, ওই ওই যে কেটা দেখ, ওই ওই যে ওইদিকে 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 দেখ তো কে, দেখ তো কে।
বলুন নাচ ঠিকঠাক হচ্ছে তো? কি সুন্দর সুন্দর নাচ করছে বলুন তো। নাচের মধ্যে আমাদের ভাইরাল চটকা পিছন থেকে দেখছে, অনুভব করছে, উপভোগ করছে। দেখুন কত সুন্দর নাচ। আবার কোথা থেকে বাচ্চাদের বাচ্চাদের শুরু হয়ে গেল। যাই হোক, আমার সন্টুকে কোলে তুলে ঘুরতে নিয়ে বেরিয়ে যাচ্ছি। আমার ফটো ভিডিও করছে আবার ভাইরা। সবাই দেখুন কিভাবে দেখছে, যেন কোনোদিন দেখেনি। আমি আমার বাচ্চাটাকে কোলে নিয়ে ঘুরতে বেরিয়ে দেখুন কিভাবে দেখছে সব, এদিক থেকে ওদিক থেকে দেখছে যে কিভাবে বাচ্চা নিয়ে কোলে ঘুরে বেড়াচ্ছে, কিভাবে দেখছে দেখুন চারি সাইডে কিভাবে দেখছে। কিন্তু এই জায়গাটা সবাই চেনে জানে, সবার প্রিয় জায়গা। যাই হোক, সন্ধ্যে হয়ে যাচ্ছে, এখন আমরা ফিরবো।
লোক দেখুন কিভাবে আসছে, ভিডিও করছে।
ওই যে ওই যে ওরে বাবা রে, সব নাচ শেষ হয়ে গেল।
চারিদিকে শুটিং আর শুটিং। এই সেই ভাইরাল তালতলা। বৌদি লজ্জা পেয়ে গেছে, পিছন দিক থেকে কেউ আসলো বলে বৌদিরা নাচ করা হলো না। চারি সাইডেই শুধু নাচ আর নাচ, আর ভাইরাল ব্যক্তিরাই থাকে। দেখুন ওই জায়গায় শুটিং হচ্ছে, চারি সাইডেই শুটিং হচ্ছে, শুধু এখানে ওখানে না, চারি সাইডেই শুটিং হচ্ছে।